হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই দেখো আজকে আমরা যাচ্ছি হলো বড়মার কাছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে যাবো পুজো দিতে, তো যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি বেরিয়ে গেলাম আমি আমার বোন। এই দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এই দেখো, তো দেখো বাইরের ভিউটা কি ভালো লাগছে তাই না বলো? আর দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়ে আছে রেল লাইনের পাড়ে। হ্যাঁ, আমরা হলো কৃষ্ণনগর থেকে উঠেছি ট্রেনে। কৃষ্ণনগর থেকে যাবো হলো নৈহাটি বড় মার ওখানে, মানে বড় মাকে পুজো দিতে নৈহাটিতে নামবো। তো কৃষ্ণনগর থেকে নৈহাটি অবধি এক একজনের মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া ট্রেনে। তো তোমরা কারা কারা নৈহাটি বড়মার কাছে পুজো দিতে গেছো সেটা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমরা সকলে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তোমাদের কৃষ্ণনগর থেকে নৈহাটি অনেকটা সময় লাগে, প্রায় এক থেকে দেড় ঘন্টা কাছাকাছি। তো এ দেখো প্রায় এসেই গেছি এই স্টেশন, এ দেখো লেখা আছে নৈহাটি চক। তো এ দেখো এখানে আমরা নেমে যাব।
তো আমি ভিডিওটা অনেকক্ষণ পরে শুরু করেছি, যার জন্য মানে ট্রেনে মানে এতটা ভিড় ছিল, যার জন্য আমি ট্রেনে ওঠার পরে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, অনেকক্ষণ পরে স্টার্ট করেছি। তো এই দেখো যাই হোক আমরা নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি। তো এখন আমরা হেঁটে সামনের দিকে যাব, গিয়ে ওভারব্রিজে উঠবো, উঠে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাব। তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা যাচ্ছি হলো ওভারব্রিজে। তো এ দেখো এখন প্রায় সকাল সাড়ে আটটা সামথিং এরকম বাজে। তো এই দেখো আমরা উঠে গেলাম ব্রিজে। তো সেইটা পার হয়ে এবার আমরা হচ্ছে যে বড়মার জন্য তো পুজো দেবো, তো তার জন্য ফুল, মিষ্টি, ধূপকাঠি, মোম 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 সব কিছু কিনতে হবে। তো যার জন্য আমরা এখানে দেখলাম অনেকগুলো জেঠিমা তারা ফুল বিক্রি করছে, ফুল মালা, পদ্ম ফুল। তো খুব ভালো লাগলো, আর ফুলের মালাগুলো খুব সুন্দর। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম ফুল। তো আমরা এখান থেকে ফুলের মালা, ফুল এসব কিনে নিয়েছি বড়মার জন্য। তো আমরা তো জানি না যে মন্দিরটা কতটা দূর, তাই এনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললো যে হেঁটে যাও, পাঁচ মিনিটের মধ্যে তোমরা চলে যাবা। তো এই দেখো আমরা এখান থেকে ফুলের মালাগুলো নিয়ে নিচ্ছি, তো তারপরে হাঁটা শুরু করব। তো দেখো জেঠিমাটার সঙ্গে আমি অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগছিল। তো আমরা তো এখানে মানে বড় মা মন্দির কোনোদিন যাইনি, তাও ওনার থেকে জিজ্ঞাসা করে নিলাম কি কতটা দূর, কী ব্যাপার, কীভাবে যাবো, গাড়ি করবো কি না, মানে টোটো। তো উনি বললো না হেঁটেই যাও, বেশি কোনো সময় লাগবে না, নিচে ব্রিজ থেকে নেমে সোজা রাস্তা। তো চলো যাওয়া যাক। তো টাকাটা দেওয়া হয়ে যাবে, তো টাকাটা দিয়েই আমরা এখন চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো যে কতটা দূর বড়মার মন্দির নৈহাটি স্টেশন থেকে।
আজ হলো সানডে, তো যার জন্য যে অনেকটাই ভিড় হয়েছিল বড় মার মন্দিরে। আর বলতো সানডে তো ছুটির দিন, তার জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। আর অন্য সময় মানে এতটা ভিড় হয় না। তো ওখানে আমরা যে মিষ্টি কিনেছি, তো ওনার থেকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে হ্যাঁ সানডে বলে এতটা ভিড় হয়েছে, ছুটির দিন তো, তো অনেকেই পুজো দিতে আসে। আর আমাদের মানে চিনতে অসুবিধা হয়নি যে অনেকেই যাচ্ছিলো, তো তাদের সাথে আমরা সোজা রাস্তা করে হেঁটে যাচ্ছিলাম। বেশ অনেকটাই স্টেশন থেকে দূরত্ব ছিল। তো এই দেখো এবার নেমে গেছি স্টেশন থেকে। এবার কোন দিকে যাবো রাস্তা খুঁজে পাচ্ছি না। তো এই যে এখানে দেখলাম এই কাকুগুলো বেরোচ্ছে, বেরোনোর রাস্তা, তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই দেখো বেরিয়ে গেলাম এখান থেকে। এবার দেখছি যে ডান দিকে একটা রাস্তা আছে, বাঁ দিকে একটা রাস্তা আছে। তো কী করলাম, তো এবার সোজা আইডিয়া করে সোজা বেরিয়ে গেলাম, যেহেতু ওই জেঠিমাটা বলছিল সোজা বেরো, তো এখান থেকে। তারপরে আমরা ধূপকাঠি যেহেতু ওখানে পাইনি, সেহেতু এখান থেকে ধূপকাঠি আর মোমটা কিনে নিয়েছিলাম। তো এই দেখো ধূপকাঠি আর মোমটা এখান থেকে নিয়ে নিলাম। তো চলো আবার হাঁটা যাক, দেখি কতটা দূর। তো এই দেখো কি রোদ দিয়েছে সকালবেলা, প্রচণ্ড পরিমাণে রোদ, তাই না? তো এই দেখো যেহেতু আমি ঝুড়ি কিনিনি, তো ফুলের প্লাস্টিকটার মধ্যে ধূপকাঠিটা আর মোমটা ঢুকিয়ে নিলাম। তো জানো তো এখানে বড় মার যে ছবি মানে ফটো করে ওরা বিক্রি করছে, কত সুন্দর একটা ছবি মানে ফটো যেগুলো বড় মার, কি দারুণ লাগছে দেখতে। তোমরাও তোমাদেরকে দেখাবো, চলো আর একটু যাওয়া যাক, দেখবে দোকানগুলোতে কত সুন্দর সাজিয়ে রেখেছে। তো আমাদের মিষ্টিটা কেনা হয়নি, তো সামনে থেকে কিনবো। আর ওই দোকানেই মানে জেঠুটা বললো যে তোমরা এখানেই চটি রেখে যাও, আর আমরা জল দিয়ে হাত ধুয়ে নিয়েছি। কাকুটা মানে জেঠুটাকে বলেছি, তো উনি জল দিয়েছিল হাত ধোয়ার। আর এই দেখো কত সুন্দর, দেখেছো কি সুন্দর না ছবিগুলো? তো এই দেখো সাজিয়ে রেখেছে। এখানে প্রত্যেকটা দোকানেই বড় মার ফটো বিক্রি হচ্ছে, খুব দারুণ লাগছে দেখতে। আর এখানে প্রায় আমরা এসে গেছি, তো দেখছি যে কোন দোকানে মিষ্টি আছে, তো বড় মার জন্য পুজো দেবো, তো তার জন্য মিষ্টি লাগবে। তো দেখছি যে কোথায় রাখবো। আর এই দেখো এখানে কত ধাগা, তারপরে কাপড়, তো এগুলো সব বিক্রি হচ্ছে। অনেকে মানসিক করে, তার জন্য এগুলো লাগে কাপড় বাঁধে অনেকে। তো এই দেখো আমরা এখন দোকান থেকে মিষ্টি নিয়েছি, প্রসাদ। তো ভগবানকে দেওয়ার পর সেটা প্রসাদ হয়, এটা স্বাগতম। তো দেখো এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, তো এখান থেকে তো এই দেখো চটি রাখা আছে, এখানে সব যারা যারা পুজো দিতে এসছে সবাই এখানে চটি রেখে গেছে।
তো এই দেখো এখানে প্রাইস লেখা ছিল কোন মানে কোন সন্দেশ বা মিষ্টির কতটা দাম সেটা। আর এই দেখো এখানে যে মন্দিরটা দেখছো, এই যে মন্দিরটাই হলো বড় মার মন্দির। তো অনেকটা লাইন হয়েছিল, বাট আমরা যখন ঢুকবো তখন লাইনটা অল্পই ছিল। এবার আমরা যখন মন্দিরে প্রবেশ করলাম তারপরে মানে লাইনটা অনেকটা বড় হয়ে গেছিলো, অনেক বড় লম্বা লাইন হয়ে গেছিলো। তো এই দেখো এখানে লেখা আছে কত কিছু।
তো এই দেখো এই যে এখানে একটা মন্দির আছে, তো আমরা তো জানি না। আর এই যে এখানে একটা ছোট্ট মন্দির আছে, তো এই মন্দিরটা পরে আমরা এসেছিলাম হ্যাঁ পুজো দেওয়ার পর। আর এই দেখো আমি যেহেতু জানা নেই যে এই গেট দিয়ে ঢুকতে দেয় না, তো আমি এই গেট দিয়ে ঢুকে গেছি। তো এখানে একজন ছিল দাদা ভাই, উনি বললো না এই গেটে না, তো তোমরা ওই ওই সাইডে যে একটা গেট আছে তো ওই গেটে যাও, ওখান দিয়ে ঢোকো। তো এই দেখো আমরা বেরিয়ে গেলাম। আর এখান দিয়ে দেখো দেখেছো কত বললাম যে মানসিক করেছে, তো এই কাপড় ফাপড় বাঁধে। আর এই এখানে বড় মার ছবি। তো এই দেখো এখানে লাইন আছে, ছোট একটা লাইন, তো পরে লাইনটা অনেকটা বড় হয়ে গেছিলো আমরা ঢুকে যাওয়ার পরে। আর এই দেখো এখানে বড় মার ছবিটা কি দারুণ, তাই না? দেখো কি সুন্দর লাগছে।
আর এখানে দেখো মায়ের ফটোটার দিকে দেখো, মাকে মনে হচ্ছে পুরো অরিজিনাল, মানে কত সুন্দর দাঁড়িয়ে আছে দেখো।
দেখো তখন বললাম যে বাইরে অতটা লাইন ছিল না, আর দেখো ভেতরে ঢোকার পরে বুঝতে পারছি যে কতটা ভেতরে লাইন আছে। তো দেখো তোমরা এখান থেকে পুরো ঘুরে ও যে মায়ের কাছে যাব এতটা পুরো এতটা লাইন।
তোমরা কারা কারা বড় মার দর্শন পেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারা কারা পুজো দিতে গেছো সেটাও জানিও। আর এই দেখো আমরা এখন পুজো দেবো। তো এই দেখো আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। তো দেখো মাকে কি সুন্দর লাগছে, আর দেখে মানে মুখটা মানে আরো খুশি হয়ে গেল মনটা। তো দেখো কি দারুণ, তাই না? এই দেখো টিকিট তো করাই ছিল, তো ট্রেন পেয়ে গেছি আর উঠে গেছি আমরা ট্রেনে। তো এই দেখো আমরা এখন চললাম বাড়ির দিকে। আর তোমরা কারা কারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো প্রায় ট্রেন জোর গতিতে ছুটছে। তো এখন আমরা সোজা চলে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো দিন যদি আসি। তো আমার ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।